Hello viewers, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। JK Dream Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন না আসার কারণে ভিডিওতে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কিভাবে আপনারা প্রফেশনালভাবে ক্যানভা দিয়ে youtube banner তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়বো না, চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে গুগলে প্রবেশ করব, গুগল ক্রোমে প্রবেশ করব। করার পরে আমরা এখানে লিখব হচ্ছে সার্চ বারে গিয়ে লিখব canva.com, canva.com আমরা যদি লিখে সার্চ দিই, তো এরপরে আমরা এখান থেকে ক্রিয়েটিভ ডিজাইনে যাব। আপনারা যা দেখেন প্রত্যেকদিন ক্রিয়েট ডিজাইন, আপনারা ডিজাইনগুলো করেন। তো এখানে কিন্তু আপনাদের অনেকগুলো সাজেশন দেখাবে এখানে সোশ্যাল মিডিয়া ভিডিও। তো আমরা আজকে করব হচ্ছে youtube banner. এর কারণে আমরা এখানে উপরে লিখব youtube banner, youtube banner. তো বি লেখার সাথে সাথে কিন্তু আমাদের youtube banner চলে আসছে। তো ইউটিউব ব্যানারের সাইজটা হচ্ছে যে 2560 বাই 1440। তো এটা হবে ইনশাল্লাহ। তো আপনাদের সামনে এরকম একটি ব্ল্যাঙ্ক ক্রিয়েট হবে। তো ব্ল্যাঙ্ক ক্রিয়েট হবে। এরপরে আপনারা এইটির একটি কালার দিয়ে দিবেন, একটা কালার দিয়ে দিব আমরা, একটা কালার দিয়ে দিলাম। তো এরপরে আমরা একটি এখান থেকে শেপ নিব। ওকে, এই শেপসের যে আপনার সাইজটা সেটা হবে যে এটা মোবাইলের জন্য 1546 বাই 423। তো আমরা একটা শেপস নিব, নিয়ে একটা বাইরে ক্লিক করব। তো এই শেপটার আমরা যে কালারটা এটা একটা ব্ল্যাক করে দিব এবং এটার এই যে আপনাদের কিন্তু উইথ এবং হাইট দেখাচ্ছে এখানে, আপনারা এখানে দেখবেন যে 1546 বাই 423। তো আমরা এটাকে 1546 নিয়ে যাব। তো এটাকে আমরা একবার মিডলে বসিয়ে দিব। ওকে, আমরা মিডলে বসিয়ে দিলাম। তো এর জন্যে আমাদের এটাকে আরও প্রফেশনালভাবে কোনো টেক্সট বেরিয়ে যাবে না, কোনো লোগো বের হয়ে যাবে না। এর কারণে আমরা একটা রুলার নিব। এর জন্য আপনারা আপনাদের কম্পিউটার Shift+R চাপবেন। Shift+R চাপলে এখানে একটা রুলার দেখবেন। তো রুলার থেকে আপনারা একটা রুলার নিয়ে নেবেন। এখানে এই যে এটা পর্যন্ত রুলার, এখান থেকে এটা পর্যন্ত রুলার।
এবং এখান থেকে এতটুক পর্যন্ত রুলার এবং এখান থেকে এতটুক পর্যন্ত একটা রুলার। ওকে, আপনাদের রুলার নেওয়া শেষ। ওকে, তো আমরা এখন এখানে একটা আপলোডসে যাব, আপলোডস থেকে একটা লোগো বসাবো, ওই কারণে আমরা আপলোডে যাব। আপলোডে গিয়ে আপনাদের যে লোগোটা আপনারা তৈরি করেছেন সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমাদের এই লোগোটা আমরা তৈরি করে বসাবো এখানে। তো এটি আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। এটি আপনাদের দেখানোর জন্য আমরা একটি ডেমো তৈরি করছি। এটার কালারটা আমরা এই কালারটা নিলাম, সরি, আমরা এটিকে আমরা মাঝখানে যদি বসিয়ে দিই, এটা কিন্তু একটা লোগো, আপনারা একটা লোগো ভাববেন। তো এখান থেকে আমরা একটা টেক্সট অ্যাড করব, এর জন্য আমরা টেক্সটে গিয়ে একটা হেডিং নিয়ে লিখবো হচ্ছে সাবস্ক্রাইব। ওকে, বা সাবস্ক্রাইব লিখে দিই, সাবস্ক্রাইব। ওকে, আমরা লিখে এটিকে একটু ছোট করে দিব। আমরা লেখাটাকে যদি একটু ছোট করে দিই, ছোট করে দিলাম। তো ছোট করার পরে আমরা এখান থেকে একটা সাব হেডিং নিব, নিয়ে লিখব to this channel, to this channel, to this channel লিখে আমরা একবারে ছোট করে দিব এটাকে। ওকে, আমরা একবারে ছোট করে দিলাম। তো এরপরে আমরা এই চ্যানেলটার নাম দিয়ে দিব। এর জন্য আমরা লিখব ট্যাগ ভাই, একটা নাম দিয়ে দিব আমরা ট্যাগ ভাই। ওকে, এই নামটা আমরা চুজ করলাম। এখান থেকে কিন্তু আপনারা ফন্টও চেঞ্জ করতে পারবেন। আমি একটা ফন্টস চেঞ্জ করব, এখান থেকে আমরা ফন্টসটা চেঞ্জ করব। এই ফন্টসটা নিলাম, ফন্টসটা নিয়ে আমরা এখানে একটু বসিয়ে দিব। তো এখন কিন্তু আমাদের প্রায় শেষ কাজ।
প্রায় শেষ। তো আমরা এখানে একটা সাবস্ক্রাইব বাটন অ্যাড করলে খুবই ভালো হবে, এর কারণে আমরা এখানে লিখব সাবস্ক্রাইব বাটন। এলিমেন্টসে গিয়ে লিখলে তো আমরা একটা সাবস্ক্রাইব বাটন নিলাম। তো এটাকে আমরা একটু ছোট করব, এবার ছোট করে আমরা এটাকে আমাদের চ্যানেলের নামটাকে একটু উপরে নিয়ে যাব। আমরা এরকমভাবে একটা কিন্তু চ্যানেলের ব্যানার তৈরি করে ফেলতে পারবো। তো এখন আমাদের আরেকটা কথা হচ্ছে যে আমরা কিন্তু এখন এটা কিন্তু শুধু মোবাইলের জন্য অপটিমাইজ করা। এখন আমরা এটাকে যদি, এটা কিন্তু ল্যাপটপে মানুষ অনেকবার দেখতে পারে, তো এর কারণে আমরা এটিকে একটু বড় করে দিব। আমাদের এখন রুলার কাজগুলো লাগতেছে না আর। এবং কি এখানে বিভিন্ন এলিমেন্টসের যে শেপস এরকম আমরা এখান থেকে আমরা নিব। ওকে, আমরা যদি এটি একটু আমরা এখান থেকে দিয়ে দিই তাহলে কিন্তু মন্দ না, ভালোই লাগবে। ওকে, আমরা এখন এরকম দুটি এটাকে নিয়ে আমরা যদি কালারটা চেঞ্জ করে দিই, ব্ল্যাক, আমরা যদি এটাকে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে যদি এই জায়গায় বসিয়ে দিই, আমাদের কিন্তু প্রায় শেষ। ওকে, আমরা কিন্তু এভাবে চাইলে আমাদের চ্যানেলের জন্য ব্যানার তৈরি করতে পারি। আপনার খুবই সহজভাবে এটি তৈরি করে ফেলতে পারবেন। তো এখন আমাদের এটা সেভের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে শেয়ার একটা অপশন আছে, এখানে যাবেন। এখন এখান থেকে ডাউনলোডস থেকে এটা পিএনজিতে ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এভাবে আপনারা আরও যদি টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চান ডিজাইন এবং কি টেকের, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন চ্যানেলের। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।